Hello friends, good morning. এখন বাজে ঠিক ভোর সাড়ে পাঁচটা আর আজ হলো সোমবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, ভোরবেলা উঠেছি, উঠে আমার বাসি কাজগুলো সেরে নিচ্ছি। প্রথমে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছি, যে ঘর দুটো আমার প্রয়োজন সেগুলোকে সেই দুটোকে ঝাড় দিয়ে নিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাকে পরিষ্কার করতে, আর কটা বাসন বেরিয়েছিল সেগুলোকে মাজতে। আর আমরা তো আমি তো বাপের বাড়িতে গেছিলাম কালকে বিকেল বিকেলবেলায় আমরা বাড়িতে এসেছি, একদিন থেকেছি। শুক্রবারে গেছিলাম, শনিবারের দিন থেকেছি, রবিবারের দিন বিকালবেলায় বাড়িতে চলে এসেছি। তো তারপরে দেখো বাসনগুলো মেজে নিয়ে রান্নাঘরটাকে মুছে নিচ্ছি। তারপরে দেখো বেসিনটাকে পরিষ্কার করে ন্যাতাগুলোকে ধুয়ে নিয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দাঁত ব্রাশ করে নিলাম। দাঁত ব্রাশ করে নিচে চলে গেছি উঠানটাকে ধুয়ে দিতে, বাসি উঠানটাকে ধুয়ে দিতে স্নান করার আগে। তো তারপরে দেখো উঠানটা ধোয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে মন্দিরে যাব, রেডি হয়ে নিয়ে ছাদে কটা বাসি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে মেলতে চলে এসেছি। আর তোমাদের দাদা জানো তো একটা ফুল তোলার ঝুড়ি কিনে দিয়েছে ছোট্ট মতন। হাতে অনেক ফুল ফোটে তো, হাতে ফুলগুলো না থাকলে না নষ্ট হয়ে যায়, ওই জন্য ঝুড়িতে তুললে একটা দেখতেও বেশ ভালো লাগে। ওই জন্যই একটা ঝুড়ি আনতে বলেছিলাম, ছোট দেখে নিয়ে এসছে। আর বেশ অনেক ফুল ফুটেছে জানো তো, সাদা ফুল, গাঁদা ফুল, তারপরে তোমার আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, সেগুলোকে নিয়ে মন্দিরে চলে গেলাম মন্দিরের কাজগুলো করতে। আর আমরা তো বাড়িতে ছিলাম না, ওই জন্য প্রভুকে আর বিছনা করে দেইনি, ওই জন্য আজকে আর বিছনা তোলা লাগবে না, মশারিটা টানিয়ে দেয়নি, কারণ আমরা তো বাড়িতে ছিলাম না, ওই জন্যে আজকে আর মশারিটা তোলা লাগলো না প্রভুর বিছানার। তারপরে দেখো প্রভুর ঘরটাকে মুছে নিচ্ছি। প্রত্যেক দিন মন্দিরের যে কাজগুলো করে থাকি, বাসন মাজা, ঘর মোছা, সেগুলোই করে নিচ্ছি।
তো তারপরে দেখো বাসন মাজাও আমার কমপ্লিট হয়ে গেছে। বাসনগুলোকে এবার উপর করে দিলাম, না হলে না পিতলের বাসন যাদের যাদের আছে তারা তো জানোই উপর করে না দিলে দাগ হয়ে যায়। ওই জন্য দেখো বাসনগুলোকে একটা একটা করে উপর করে দিলাম। দিয়ে তারপরে দেখো আমার মন্দিরের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। ভোলে বাবাকে স্নান করিয়ে আকন্দ ফুলের মালা পরিয়ে সব রেডি করে রেখেছি। এইবার তোমাদের দাদা এসে পুজো দেবে। তুলসী মন্দিরেও জল দিয়ে ধূপ দিয়ে নিয়েছি। তোমাদের দাদা স্নান করে পুজো করতে চলে গেছে। আর আমি দেখো পুজোর কাজ সেরে ওপরে এসে রান্না করতে চলে গেছি। কালকে তোমাদের দাদা ব্যাগ ভর্তি বাজার এনেছিল, সেগুলোকে নিয়েই রান্নাঘরে গেলাম। আর আজকে যেহেতু একাদশী আছে, ওই জন্য তোমাদের দাদা তো ভাত খাবে না, ওই জন্য তোমাদের দাদা দেখো কালকে বাজার নিয়ে এসছে, সজনে ডাঁটা নিয়ে এসছে, পটল, মটরশুঁটি, কুমড়ো, সেগুলোকে একসাথে করেই তোমাদের দাদার জন্য একটা সবজি বানিয়ে দেবো, হলুদ ছাড়া, কোনো মশলা ছাড়া। তারপরে ঝিঙেও এনেছে। তো তারপরে দেখো তরকারিগুলোকে কেটে নিয়ে ভাতটা আমার কম হয়ে গেছিলো, ভাতের ফ্যানটা ঝরিয়ে দিয়ে সবজিগুলোকে যে ফ্রিজে রেখে রেখে দেয়া রেখে দিলাম। দিয়ে যে সবজিগুলো ঝুড়িতে রাখার মতো সেগুলোকে ঝুড়িতে রেখে দিলাম। দিয়ে তারপরে দেখো রান্না করে নিয়েছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছিলো। ওই যে আমার জন্য ফুলকপি আলুর তরকারি করেছি, আমার জন্য ভাত করেছে, আর তোমাদের দাদার জন্য এই যে সব রকম যে সবজিগুলো এনেছিল, পটল, সজনের ডাঁটা, ঝিঙে, কুমড়ো, সেগুলোকে দিয়ে হলুদ ছাড়া সবজি করে দিয়েছি। ওটাই দুপুরবেলা সকালবেলা খাবে। তো তারপরে দেখো সকালের খাওয়া আমাদের হয়ে গেছে। তারপরে রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরটাকে পরিষ্কার করতে। আর ওদিকে মিঠু চলে এসেছিলো কাজ করতে, মিঠু কাজ করে চলে গেছে। আর আজকে না অন্যদিন মন্দির থেকে এসে বিছানাটা তুলতে যাই, কিন্তু আজকে মন্দির থেকে এসে সোজা রান্নাঘরে চলে গেছিলাম, আর বিছানাটা তুলিনি। কেন বলো তো, আমি ভেবেই রেখেছিলাম বিছানার বেড কভারটা চেঞ্জ করব, তাই ওই জন্য তোমাদের দাদা যখন ভোরবেলা উঠেছে কোনো রকমে গুছিয়ে রেখেছিল। আমি দেখো এখন সকালের খাবার খেয়ে এসে এই ঘরের বিছানাটাকে চেঞ্জ করলাম। বিছানা চাদর, বালিশের ওয়ার, পাশ বালিশের ওয়ার, সেগুলোকে চেঞ্জ করে নিলাম।
তো তারপরে দেখো এই ঘরের বেড কভারটা চেঞ্জ করে ভালো করে গুছিয়ে নিয়ে নেক্সট রুমে চলে গেলাম নেক্সট রুমটাকে পরিষ্কার করতে। আর কালকে সন্ধেবেলা চলে এসছি তো বাপের বাড়ি থেকে, এসে না দেখো ব্যাগটাকে ওখানেই রেখে দিয়েছিলাম, মানে খুব টায়ার্ড লাগছিল শরীরটা। কালকে সন্ধেবেলায় শুয়ে পড়েছিলাম আমি আর তোমাদের দাদা খেয়ে দে, বেশি রাত করিনি, মানে অত দূর জার্নি করে এসছি তো। তো তারপরে দেখো খাটটাকে গুছিয়ে নিয়ে আলনাটাকে অগোছালো হয়েছিল, আলনাটাকেও গুছিয়ে নিলাম। তারপরে দেখো আমার বাপের বাড়ির থেকে না টগর এই করবী গাছের চারা এনেছিলাম, সেই চারা দুটোকে পুঁতে দিলাম, দেখি বাঁচে নাকি। তো তারপরে দেখো বেসিনটা দু তিন দিন বাড়িতে ছিলাম না, পরিষ্কার করা হয়নি, ওই জন্য দেখো বেসিনটাকেও পরিষ্কার করে নিলাম। তারপরে দুপুর এখন দুটো মতন বাজে। দেখো তোমাদের দাদা এখনও আসেনি, ওই জন্য দেখো আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে বিকেলবেলা যে কাজগুলো করে থাকি, ঘর ঝাড় দেওয়া, তারপরে জল ভরা, জামা কাপড় তোলা, সেগুলোই করে নিচ্ছি। আর এই যে এই গাছটা দেখেছো, এই গাছটায় দুই তিন দিন না জল দেওয়া হয়নি, ওই জন্য দেখো একটু জল দিয়ে দিচ্ছি, শুকিয়ে গেছে গোড়াটা দেখলাম। তো তারপরে দেখো তোমাদের দাদা চলে এসেছিলো, তোমাদের দাদা সাবুর পাঁপড় নিয়ে এসেছিলো জানো তো, ওই জন্য সাবুর পাঁপড় ভেজে দিতে বললো, ভেজে দিলাম। আর এই সবজিটা খাচ্ছে পাঁপড় দিয়ে। তারপরে দেখো খেয়ে দিয়ে উঠে তোমাদের দাদা মন্দিরের ওপরেরগুলো যেগুলো আমি হাত পাই না সেগুলোই দেখো সার্ফ জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। তো আমার ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।